আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। ৩২ দলের কাছে সংস্কার কমিশনের প্রতিবেদন,নির্ধারিত ফরমে মতামত জানাতে হবে ১৩ মার্চের মধ্যে। ঈদের আগে কিছু দলের সঙ্গে এককভাবে, কিছু দলের সঙ্গে জোটগত সংলাপে বসবে জাতীয় ঐকমত্য কমিশন। ডাকাত আতঙ্কে নৈশ বাসে কমছে যাত্রী, প্রবাসীদের জন্য বিমানবন্দরে বসছে হেল্প ডেস্ক, মহাসড়কে ডিউটি করছে থানা পুলিশ। সংলাপ শেষে দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে বললেন প্রধান উপদেষ্টা। বিশ্ব মানবিক ভ্রাতৃত্ববোধ সম্মেলনে ডক্টর ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে পোপ ফ্রান্সিস। জনগণ উচ্ছৃঙ্খল হয়ে গেলে বাহিনী দিয়ে কন্ট্রোল করা যায় না, স্বরাষ্ট্র উপদেষ্টা। অস্থিরতার কারণে এবছর নির্বাচন আয়োজন কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ ইসলাম। জেলেনস্কিকে আবার স্বৈরাচারী বললেন ট্রাম্প, নিন্দায় ইউরোপ। সার্জিসের অনুসারীদের উপর হামলা, থানায় পাল্টাপাল্টি অভিযোগ। সমকাল। টান পড়বে রোহিঙ্গাদের খাবারে বিপর্যয়ের শঙ্কা, রেশন ৫০% কমাতে জাতিসংঘের চিঠি, তিনবেলা খাবার সংস্থানসহ বহুমুখী মানবিক সংকট তীব্র হওয়ার ঝুঁকি। এপ্রিল থেকে মাসে জনপ্রতি রোহিঙ্গার খাবারের বাজেট ৭০০ টাকা, হদিস নেই ভাসানচরের স্থানান্তরিত ৭,০০০ রোহিঙ্গার। ক্যাম্পে প্রতিবছর শিশু জন্ম নিচ্ছে ৩০,০০০। ২০২৪ সালে চাহিদা মার্কিন ডলার ৯০০ মিলিয়ন, মিলছে ৬০০ মিলিয়ন। ২০২৩ চাহিদা মার্কিন ডলার ৮৭ কোটি, এসেছে ৪৩ কোটি। দিনে ২৪ টাকায় একজন মানুষ কি আর খেতে পারবে? বাজেট কাটছাঁটে ক্যাম্পে ভয়ানক পরিস্থিতি দাঁড়াবে। মোহাম্মদ মিজানুর রহমান, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার। রোহিঙ্গাদের দ্রুত নিজ দেশে ফেরত পাঠানো না গেলে পুরো অঞ্চল ঘিরে নিরাপত্তা শঙ্কা তৈরি হবে। মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম, নিরাপত্তা বিশ্লেষক। আরও ৩ প্রকল্প বাদ দিতে চায় বাংলাদেশ, ভারতীয় হাইকমিশনে ইআরডির চিঠি। মেয়াদ শেষ হলেও নানা সমস্যায় শুরু হয়নি কাজ। বেশ কিছু প্রকল্পের প্যাকেজ ও বাদ দেওয়ার প্রস্তাব। অগ্রগতি না থাকায় এর আগে ৬ প্রকল্প বাদ দেওয়া হয়। ১৫ বছরে ৪০ প্রকল্পের মধ্যে কাজ শেষ হয়েছে ১৫টিতে।
হামলা নিয়ে থানায় অভিযোগ, সার্জিস দুষলেন ছাত্রদলকে। নির্বাচনে অংশ নেবে কি না সিদ্ধান্ত আওয়ামী লীগের, বিবিসিকে প্রধান উপদেষ্টা। মধ্যরাতে থানায় হট্টগোল, দুপুরে মিলল জামিন, ছাত্রী হেনস্থায় যুবক গ্রেপ্তার। যুগান্তর, ডিসেম্বর থেকে মার্চের মধ্যে নির্বাচন, বিবিসিকে ডক্টর ইউনূস। নিরাপদ আশ্রয়ে থেকে ষড়যন্ত্রের জাল বুনছে আওয়ামী দুর্বৃত্তরা, ফ্যাসিস্টদের অভয়ারণ্য ভারত। এবছর নির্বাচন আয়োজন করা কঠিন হবে, রয়টার্সকে নাহিদ ইসলাম। সুষ্ঠু নির্বাচনে দ্রুত গণতন্ত্র প্রত্যাবর্তন দরকার, মির্জা ফখরুল। ভোটের মাঠে জোট গঠনে মেরুকরণ। কালের কণ্ঠ, দ্বৈত নাগরিকত্বের ঝোঁক বাড়ছে, দ্বৈত নাগরিকত্ব পরিস্থিতি, সনদধারী দ্বৈত নাগরিকের সংখ্যা 34,157। সাবেক 24 জন মন্ত্রী এমপি অবৈধভাবে দ্বৈত নাগরিকত্ব নিয়েছেন। দ্বৈত নাগরিক হওয়ার সুযোগ রয়েছে বিশ্বের 101 দেশে। দ্বৈত নাগরিকত্ব নিতে পারেন না সরকারি চাকরিজীবীরা। প্রায় 2.5 লাখ বাংলাদেশি দ্বৈত নাগরিকত্ব নিয়েছেন। যুক্তরাষ্ট্রে বাংলাদেশিদের দ্বৈত নাগরিকত্ব নেওয়ার সংখ্যা বেশি। বৈধভাবে দ্বৈত নাগরিকত্ব নিলেও অনেকেই বিড়ম্বনার শিকার হন। আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা তাদেরই সিদ্ধান্ত নিতে হবে, বিবিসিকে প্রধান উপদেষ্টা। অস্থিরতার কারণে এবছর নির্বাচন কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ ইসলাম। রোহিঙ্গাদের খাদ্য সহায়তা অর্ধেকে নেমেছে। অর্থ পাচারের মামলায় খালাস পেলেন তারেক রহমান। রাষ্ট্রপতি পদকে ভূষিত হলেন সেনাপ্রধান। ইউপি চেয়ারম্যানের ব্যাংক হিসেবে 14,500 কোটির লেনদেন। নারায়ণগঞ্জ 2,500-এর একটি ইউনিয়নের চেয়ারম্যান। আজকের পত্রিকা, ফেরত পাঠাতে 500 জনকে চিহ্নিত করেছে যুক্তরাষ্ট্র। অবৈধ বাংলাদেশি গত সপ্তাহে 6-7 জনকে ফেরত পাঠানো হয়েছে। করণীয় ঠিক করতে 2 দফা বৈঠক মন্ত্রণালয়ে। অবৈধদের জন্য বৈধভাবে যাওয়া লোকজনকে ভোগান্তিতে পড়তে দেওয়া যাবে না বললেন উপদেষ্টা। 2 জামায়াত কর্মী নিহত, নিহত নিজাম গুলি চালিয়েছিলেন। আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে নির্বাচনে অংশ নেবে কিনা, বিবিসিকে প্রধান উপদেষ্টা। অস্থিরতার কারণে এবছর নির্বাচন কঠিন হবে বললেন নাহিদ ইসলাম। গ্রামীণ ব্যাংকে কমছে সরকারের কর্তৃত্ব। আইন সংশোধনের অধ্যাদেশের খসড়া চূড়ান্ত। সব ক্ষমতা যাচ্ছে বোর্ডের হাতে। ব্যাংকটিতে সরকারের মালিকানার পরিমাণও কমবে।
সার্জিসের ওপর হামলার অভিযোগ, বিদ্যুৎ স্পৃষ্টে ছেলের মৃত্যু, টাকার লোভে আন্দোলনে হত্যার মামলা বাবার। বিশেষ নিরাপত্তা নির্দেশিকা স্থগিত রুল জারি। কর্মবিরতিতে অচল বিএসইসি। নাসার নজরুলের ৬ বাড়ি ৮ প্লট কোরকের নির্দেশ, ৫৬ কোটি শেয়ার অবরুদ্ধের নির্দেশ। দাগি অপরাধী গ্রেপ্তার নেই, উদ্ধার বেশি রড লাঠি। অপারেশন ডেভিল হান্ট অভিযানে ১১ দিনে গ্রেপ্তার ১২,৫০০ জন। এছাড়া পুলিশ গ্রেপ্তার করেছেন ২০,৩৩৪ জনকে। উদ্ধার হয়েছে মাত্র ৩৯টি আগ্নেয়াস্ত্র, ১০৫টি গুলি। এনআইডি সেবা হাতে রাখতে মরিয়া ইসির কর্মকর্তারা। দেশ রূপান্তর। খাদ্য মূল্যস্ফীতির সুবাতাস। ফেব্রুয়ারিতে খাদ্য মূল্যস্ফীতি নেমে এসেছে ৯.২৪ শতাংশে। ডিসেম্বরে খাদ্য মূল্যস্ফীতি ছিল প্রায় ১৩%। ফেব্রুয়ারি মাসে সার্বিক মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে ৯.৩২ শতাংশে, যা জানুয়ারিতে ছিল ৯.৯৪%। আপনারা একটা চার্ট দেখতে পাচ্ছি আমরা, নভেম্বরের খাদ্য মূল্যস্ফীতির চার্ট, ডিসেম্বরের, জানুয়ারি এবং ফেব্রুয়ারির মূল্যস্ফীতি চার্ট। আওয়ামী লীগ ঠিক করবে ভোটে অংশ নিতে চায় কি না, বিবিসিকে ডক্টর ইউনূস। দেশের রাজনৈতিক ভাগ্য জনগণই ঠিক করবে, কূটনীতিকদের সম্মানে ইফতারে ফখরুল। এবছর নির্বাচন করা কঠিন হতে পারে, রয়টার্সকে নাহিদ। সরকারকে অস্থিতিশীল করার মতলবে পল্লী বিদ্যুতের ৫ কর্মকর্তা। রোহিঙ্গাদের বরাদ্দ বেলাপ্রতি ৮ টাকা। আধারেই থাকছেন নীতি নির্ধারকরা। মন্ত্রণালয় ও বিভাগগুলোর ২৩-২৪ অর্থবছরের কার্যাবলীর বার্ষিক প্রতিবেদন তৈরি করা হয়নি। জুলাই গণহত্যা মামলা আইসিসিতে পাঠানোর পরামর্শ ক্যাটম্যানের। ডেভিল হান্ট নাম বদলাচ্ছে। বাংলাদেশ প্রতিদিন দেশের বাহিরের খবর। বন্দীদের মুক্তি না দিলে হামাসের পরিণতি হবে ভয়াবহ, বললেন ট্রাম্প। কুর্দিদের আবার সতর্ক করল তুরস্ক। জনমত জরিপ নেতানিয়াহুর পদত্যাগ চায় ৬০ ভাগ ইসরায়েলি। আইসিসি জুলাই হত্যাকাণ্ড মামলা আইসিসিতে পাঠানোর আহ্বান ক্যাডম্যানের। জামায়াত আমির, সঠিকভাবে জাকাত আদায় হলে সব মানুষ স্বাবলম্বী হবে।
পশ্চিমবঙ্গের বহুল আলোচিত পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। কাল কর্মসমিতির বৈঠকের আর্জি ছাত্রদের, না হলে বিশ্ববিদ্যালয় অচলের হুমকি। মন্ত্রী ব্রাত্যের নামে এফআইআর ব্রাত্য বসু, ওমপ্রকাশ মিশ্র এবং ব্রাত্যের গাড়ির চালক সহ অন্যদের বিরুদ্ধে। রেশন কার্ডে জুড়তে পারে ব্যাংক অ্যাকাউন্ট। লন্ডনে খালিস্তানপন্থী বিক্ষোভের মুখে জয়শঙ্কর। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।